আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওতে যে বাজারটি দেখতে পাচ্ছেন এই বাজারটি হচ্ছে ভাটারা বাজার। ভাটারা এই বাজারটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার বালিয়াটি ইউনিয়নের ভাটারা গ্রামে অবস্থিত। ভাটারা এই বাজারটির বয়স প্রায় বিশ বছরের উপরে।
আমাকে কি ধরে না কই গুনতি করতেছি আর কি জানি না, গুনতি করতেছি অবজ গুনতি করতে মাথায় তেল মই নাই, এর অবজ দেখা যায় ও চোখ মারাইবো বাবা।
মনীন্দ্র বণিক, সুবল বণিক এই দুইজনের দুইটি দোকান দিয়ে ভাটারা বাজারের যাত্রা শুরু।
বছরের উপরে এই বাজারটি।
প্রিয় দর্শক, এরপরে শহীদুলের ফ্রেন্ডস মেডিসিন কর্নার, মামুনের চায়ের দোকান এবং আলমাসের গ্যারেজের দোকানের পর ভাটারাবাসীকে আর পিছনের দিকে তাকাতে হয়নি। প্রিয় দর্শক, ভাটারা বাজারের সর্বপ্রথম কাঁচামাল এনে এই বাজারে বিক্রি করেন ভাটারা গ্রামের মরহুম আব্দুল সামাদ ভাই।
এরপর এই বাজারে কাঁচামাল এনে বিক্রি শুরু করেন দ্বিমুখা গর্জনার সুধীর বাবু। প্রিয় দর্শক, আমি ভাটারা বাজারের সর্বপ্রথম যারা দোকান করত তাদের নাম এবং তারা কি করত, কি কি দোকান করত সেই সব আমি আমার ভিডিওর মধ্যে বলে দিলাম। প্রিয় দর্শক, দেখুন সেই ভাটারা বাজার। প্রিয় দর্শক, এরপর আমি দেখাচ্ছি ভাটারা বাজারের মাহবুব মার্কেট। প্রিয় দর্শক, দেখুন সেই ভাটারা বাজার।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আলী হোসেন।
আলী হোসেন।
হ্যাঁ,
আপনি কত বছর যাবত এখানে দোকান করতেছেন?
আমি এখানে ব্যবসা শুরু করছি দুই হাজার বারো সাল থেকে।
দুই হাজার বারো সাল থেকে না?
হ্যাঁ,
দোকানে বেচা কেনা কিরকম হয়?
আল্লাহর রহমতে ভালোই হয়। তো আমার দোকানে স্যানিটারি প্লাস ইলেকট্রিকের যাবতীয় মাল পাওয়া যায় এখানে, এবং গ্যাসের চুলা, গ্যাস সিলিন্ডার।
প্রিয় দর্শক, এখন আমি ভাটারা বাজারের আলী হোসেনের দোকান দেখাচ্ছি। এখানে কি কি মাল পাওয়া যায় ভাই আপনার দোকানে?
আমার এখানে স্যানিটারি প্লাস ইলেকট্রিকের যাবতীয় মাল পাইকারি খুচরা দেওয়া হয়, এবং গ্যাস সিলিন্ডার, গ্যাসের চুলা, ফ্যান, হার্ডওয়্যারের কিছু মালামাল বিক্রি করা হয়।
আচ্ছা, অনেক কিছু এখানে পাওয়া যায় তাই না?
হ্যাঁ,
আচ্ছা আলী হোসেন ভাই, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পাশে দুই মুরব্বী বসে রয়েছেন, আমার জয়নাল আবেদিন কাকা এবং আরেক কাকা। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে ভাটারা বাজারের আলামিন স্টোর দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই ভাটারা বাজারের আলামিন স্টোর। এই দোকানটি খুব সুন্দরভাবে এবং পরিপাটি করে সাজানো এবং পর্যাপ্ত পরিমাণ মাল রয়েছে এই আলামিন স্টোরে। প্রিয় দর্শক, দেখুন সেই আলামিন স্টোর। এখানে আমার আওলাদ হোসেন কাকা এবং তার ছেলে আলামিন বসে রয়েছেন। প্রিয় দর্শক, দেখুন সেই ভাটারা বাজারের পানের দোকান। এরপরে আমি মায়ের দোয়া স্টোর দেখাচ্ছি। ভাটারা বাজারের মায়ের দোয়া স্টোর।
প্রিয় দর্শক, এরপরে আমি ভাটারা বাজার বাজারের বসাক স্টোর দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই ভাটারা বাজারের বসাক স্টোর। দোকানটি অনেক সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো। বসাক স্টোরের কর্ণধার হচ্ছে আমাদের ছোট ভাই বিষ্ণু বসাক। প্রিয় দর্শক, আমি এরপর দেখাচ্ছি ভাটারা বাজারের ওসিমুদ্দিন ফার্মেসি। ভাটারা বাজারের একমাত্র ফার্মেসি, আমাদের বড় ভাই বাবুল ভাইয়ের সেই দোকানটি। প্রিয় দর্শক, দেখুন সেই বাবুল ভাইয়ের দোকানটি। প্রিয় দর্শক, এরপর আমি দেখাচ্ছি ভাটারা বাজারের বসাক কেবিন। প্রিয় দর্শক, এইখানে যে মুরব্বিটি বসা দেখতে পাচ্ছেন, এই মুরব্বি হচ্ছে এই মার্কেটের মালিক, আমাদের সম্মানিত কাকা সামাদ কাকা। প্রিয় দর্শক, এরপরে আমি দেখাচ্ছি আকাশ সুইট মিট। প্রিয় দর্শক, আমি সর্বশেষ আমার এই ভিডিওর ক্যামেরায় দেখাচ্ছি আমার বন্ধু মিজানকে এবং মিজানের দোকানটিকে। প্রিয় দর্শক, দেখুন সেই মিজান টেলিকম সেন্টার। মিজান এই টেলিকম সেন্টারটি ভাটারা বাজারে অবস্থিত।
বন্ধু, এখানে কি কি পণ্য বিক্রি করো কও, বলো।
দোস্ত, এখানে হলো ইলেকট্রিক মাল আছে, বিকাশ আছে, তারপরে তোমার লোড আছে, নগদ আছে, আর ইলেকট্রিক মাল আছে, কসমেটিক্স আছে, আর ইত্যাদি অনেক কিছু আছে।
প্রিয় দর্শক, এখানে ইলেকট্রনিক সামগ্রী থেকে শুরু করে বিকাশ, লোড এবং বিভিন্ন কসমেটিক জাতীয় পণ্য
লোড বিক্রি করা হয়।
মিজান টেলিকম এই সেন্টারে বিক্রি করা হয়। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো সুন্দর এরকম একটি দৃশ্য বা জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।